আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কদিন যাবত আলহামদুলিল্লাহ একটু রৌদ্র আছে। তো এই ফাঁকে কিন্তু গাছের আমাদের যেই যত্নগুলি আছে সেগুলি কিন্তু যে কদিন আমরা করতে পারিনি সেটা আমাদের করে নিতে হবে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ও নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্কচ গাছটা আলহামদুলিল্লাহ এতগুলি স্কচ গাছ থেকে মাত্র একটা গাছ একটু মোটামুটি ভালো হয়েছে। তো ফুল আসা শুরু হয়েছে, জানি না কতটুকু কি হবে। তো এই যে গাছের মাটিগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এখন কিন্তু রৌদ্র মোটামুটি ভালোই উঠতেছে। সকালে যদি পানি দেওয়া না হয় গাছগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে যায়, টবের মাটিও কিন্তু অনেকটাই শুকনা হয়ে যায়। তো এই সময় কিন্তু গাছে মোটামুটি বৃষ্টির যেহেতু এক ধাপ চলে গেছে, তো আবার বৃষ্টি হবে, তো এই মাঝখানে হয়তো বা কয়েকটা দিন একটু সূর্য বা রৌদ্র থাকবে। তো দেখা যায় যে এই সময় আমাদের গাছের যে যাদের মাটি শুকানো দরকার, তো মাটিটা রেডি করা দরকার, তাদের মাটিটা রেডি করে নিতে হবে। আর যাদের চারা লাগানো দরকার চারাগুলি লাগিয়ে নিতে হবে। কারণ আমি যে কিছু দুই তিন দিন আগে চারাগুলি লাগাইছি, আলহামদুলিল্লাহ তিনটা চারাই সুস্থ আছে। তো করলা চারা লাউয়ের চারা দুটো লাগিয়ে দিছিলাম। তো এই ফাঁকে এখন আমি আজকে যেটা থাম্বনেলে দেখছেন গাছে একটু আমি কীটনাশক স্প্রে করব। আর দেখা যায় যে আমার বরবটি গাছটার মধ্যে প্রচুর পরিমাণে জাপ পোকা এফেক্ট হয়েছে। বৃষ্টি ছিল কতদিন তখনও কিন্তু দু একটা দু একটা ছিল, আর এই তিন চার দিনে কিন্তু এত পরিমাণে বেড়ে গেছে যা বলার বাহিরে। এই যে আপনি দেখতেই পাচ্ছেন, খেয়াল করলে দেখবেন জাপ পোকা কিন্তু অনেক খারাপ। যদি গাছে একবার ধরতে পারে গাছটা কিন্তু একেবারে কিন্তু একবারে শেষ করে ফেলে। আর এগুলো বেশিরভাগ থাকে আগার গাছের যে নরম আগাগুলি সেগুলোর মধ্যে, আর যে এরকম সবজির মধ্যে। তো আজকে আমি যদিও বা আমি সবসময় জৈব কীটনাশক স্প্রে করি বা আপনাদের সাথেও শেয়ার করি, তো আজকে আমি একটু রাসায়নিক কীটনাশক স্প্রে করব। কারণ যে পরিমাণে পোকা হয়েছে, তো এখন যদি একটু রাসায়নিক স্প্রে না করি তাহলে দেখা যাবে যে এগুলি আমি সহজে তাড়াতে পারবো না। আর এগুলি যদি তা সহজে তাড়াতে না পারি তাহলে আমার পুরোটা গাছ একেবারে নষ্ট হয়ে যাবে। তো এই বরবটিগুলো আরেকটু বড় হতো, তো যেহেতু আমি এখন জৈব কীট রাসায়নিক স্প্রে করবো একটু, তো তার আগে যেগুলি মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে সেগুলো আমি একটু তুলে নিলাম। তো যারা এরকম রাসায়নিক স্প্রে করবেন তাদের কাছে যদি ফল বা সবজি কিছু থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু সেটা উঠিয়ে নেবেন। কারণ একটা সবজি রাসায়নিক যদি কেউ স্প্রে করে থাকে তাহলে মিনিমাম সাত থেকে আট দিন অপেক্ষা করে তারপরে কিন্তু গাছ থেকে সবজি বা ফল হারভেস্ট করতে হয়। তো সেটা আমরা যারা ছাদ বাগান করি তো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যে আমরা যাতে রাসায়নিকে না যাই। তো এটা আমি নিজেও করি, কিন্তু আজকে মানে বাধ্য হয়ে কিছু করার নাই, একটু স্প্রে করতেই হবে। কারণ এগুলো ইনশাল্লাহ আজকে যদি একটু ভালো করে করে দিতে পারি তাহলে ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করব, দেখবেন যে তখন দেখবেন যে আর এই পোকাগুলি তেমন একটা নাই। আর একবার যদি গাছে আসে তাহলে দেখা যায় আমার এই গাছ থেকে যে আমার সাইডে যে সিম গাছ আছে, সিম গাছের মধ্যে কিন্তু চলে যাবে। কারণ জাব পোকা এমনই, একবার যদি আপনার বরবটি গাছ সিম গাছ এর তো একই অনেকটা একই টাইপের সিম জাতীয়, তো সবগুলাতে ধরে যায়। তো এরকম করে রাসায়নিক যাদের অনেক বেশি হয়ে যাবে, যে দেখা যায় যে আপনারা জৈব দিয়ে বালাইনাশক দিয়ে আপনারা কিছু করতে পারতেছেন না, তখন এরকম কিন্তু মাঝে মাঝে একবার একটু রাসায়নিক স্প্রে করা যায়, তাতে কোনো সমস্যা হবে না। তো এখন যেহেতু আমি আর গাছ থেকে সবজি তুলবো না, তো সেই কারণে আমি রাসায়নিক স্প্রে করে দিতেছি। তো আসলে দেখা যায় হ্যাঁ, বাজার থেকে আমরা যে সবজিগুলি কিনে খাই সেটা কিন্তু আমাদের যে বিভিন্ন রোগবালাই হয় এটা আসলে রাসায়নিকের কারণেই হয়। কারণ আমরা তো ছাদে বাগান করি, শখে করি, যতটুকু হয় অতটুকু আলহামদুলিল্লাহ। আর যারা দেখা যায় জমিতে কৃষিতে করে, জমিতে করে, তারা তো তাদের প্রফিট বা লাভের জন্যই করে। তখন দেখা যায় তারা অনেকটা অনেক পরিমাণে এরকম রাসায়নিক স্প্রে করে, যার কারণে আমরা আসলে দিন দিন এত অসুস্থ হয়ে যাই বা এত অসুস্থতায় ভুগি। তো আজকে জৈব খাবার এটা দেওয়ার সাথে সাথে গাছে একটু জৈব খাবারও দিব, কারণ গাছে যেহেতু এখন মোটামুটি সবজির ফুল আসা শুরু হয়ে গেছে। এতদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝে কিন্তু গাছে কোনো কিছু দেওয়া যায় নাই। তো এখন একটু খাবারটা দিতে হবে। বৃষ্টি থেকে যদিও বা গাছ প্রচুর পরিমাণে খাবার পায়, তো তারপরও দেখা যায় যে ঘরোয়া আমাদের যে খাবারগুলি আছে সেগুলো যদি আমরা একটু গাছে দিয়ে দিতে পারি তাহলে গাছের শক্তি কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো যারা নতুন বাগান করেন তারা হয়তো অনেকেই হয়তো বা এভাবে করে বুঝেন না বা জানেন না, তো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ করতে করতে কিন্তু অনেকটাই কিন্তু জ্ঞান এসে পড়ে বা জানা যায়, যে বোঝা যায় যে আমি একবার একটা সবজির মধ্যে কি দিলাম, কি দেওয়ার পরে রেজাল্টটা কেমন পেলাম বা কোনটাতে কেমন হলো, সেটা কিন্তু করতে করতেই পারা যায়। তো এখানে যে আজকে যে খাবারটা দিব, তো সেটা হচ্ছে যে যে কলার খোসা ভিজিয়ে কিন্তু এখানে কিন্তু আমি পানি আরো বেশি করে দিয়ে নিছি। তো এই যে দেখতে পারতেছেন এখানে কলার খোসা আছে, এগুলি হ্যাঁ একটু হাত দিয়ে মেশ করে দিলে ভালো হবে। যেহেতু আমার এটার মধ্যে কোনো দুর্গন্ধ হয়নি বা কোনো পোকাও হয়নি, আমি তিন থেকে চার দিন পানিটা ভিজিয়ে রাখছি, এটার মধ্যে আমি আরো বেশি করে পানি নিয়ে নিচ্ছি। তো আমি একটু হাত দিয়ে একটু মেশ করে নিব। হাত দিয়ে যদি একটু মেশ করে নেওয়া যায় তাহলে দেখা যায় গাছের গোড়ায় দিলে একেবারে মাটির সাথে আর কি মিশে যাবে। তো গাছে যখন ফুল ফল আসা শুরু হবে তো তখন আমাদের গাছে খাবারটা কিন্তু জৈব পটাশ যেটা সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে।
আর এটার সাথে যদি আপনারা চান কেউ সবজির খোসা ভিজানো পানি থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারবেন, সেটা দিলেও ভালো হবে যদি কারো রেডি থাকে। আমার আজকে রেডি আছে, তারপর আমি দিব না। এটার সাথে শুধু আমি আজ থেকে পনেরো দিন আগে, পনেরো ষোলো দিন আগে আমি কিন্তু গাছে এপসম সল্ট ব্যবহার করছি। তো এপসম সল্ট ব্যবহার করার আল্লাহর রহমতে সেটার রেজাল্টও কী পাইছি সেটাও আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো যারা দেখতে চান তারা আমার পিছনে ভিডিও আছে, তো ইনশাল্লাহ আশা করি দেখে নেবেন। আর আজকে এই কলার খোসা পানির সাথে আমি একটু সামান্য পরিমাণে চার চামচে দুই চামচ আমি এপসম সল্ট কিন্তু গাছে সরি পানিতে দিয়ে দিছি, যাতে করে আমার একটার সাথে দুটো কাজ একবারে হয়ে যায়। তো এখানে যেহেতু সবজি মোটামুটি সবগুলোর মধ্যে এখন সবজি আসা শুরু হবে, তো যে যে গাছগুলোতে এখন সবজি আসবে সেই গাছগুলোতে কিন্তু আমি আজকে কলার খোসা পানি আর এই যে এপসম সল্ট পানিটা দিয়ে দেবো। তো এপসম সল্টটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমার একটা ভিডিও আছে পিছনে, কয়েকটা ভিডিও গেলে দেখতে পারবেন। তো যারা দেখেন নাই আশা করি দেখে নেবেন। তারপরেও অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন, হয়তোবা দেখা যায় যে পুরোটা ভিডিও আপনারা কন্টিনিউ করেন না, হয়তোবা দেখা যায় কেউ স্কিপ করে করে দেখেন, তো যার কারণে দেখা যায় সেখান থেকে সামান্য সামান্য যে ছোট ছোট টিপসগুলো থাকে সেগুলি আর কি স্কিপ হয়ে যায়, তো আপনাদের বুঝতে কষ্ট হয়। তো যাই হোক, আমরা যখন ভিডিওটা দেখি চেষ্টা করব যে ভিডিওটা যাতে একটু সম্পূর্ণ আমরা দেখি, কারণ ভিডিও তো অত বেশি বড় করা হয় না। দেখা যায় যে দশ মিনিট, সাত মিনিট বা বেশি হলে বারো তেরো মিনিট, এর উপরে তো কোনো ভিডিও করা হয় না। তো বেশি ভিডিও করলে দেখা যায় আমরাও বিরক্ত হয়ে যাই যে এত বড় ভিডিও দেখতেও সময় লাগে বা সময় নষ্ট হয়। তো যারা সিম্পলভাবে বাগান করতে চান বা খুব কম খরচে ঘরোয়া উপায়ে বাগান করতে চান, বেশি খরচ না করে, তারা কিন্তু আমার মতো যদি যেরকমভাবে চেষ্টা করেন বা আমার মতো এরকম অনেকেই আরও করে, সেগুলো যদি একটু ফলো করেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরও হবে। আর যখনই দেখবেন আপনাদেরও হয় তখনই কিন্তু দেখবেন মনটা কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার নতুন যে সিম গাছটি লাগাইছি, দেড় মাস কিন্তু এখনো হয় নাই, তো আলহামদুলিল্লাহ এখনই কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু সিমের লতানো গাছের আগাগুলি কিন্তু আপনারা কিন্তু কেটে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিমের আগাগুলি কেটে দিতেছি, এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন যদি আগাগুলি কেটে দেই তাহলে দেখা যাবে যে এখান থেকে খুব সুন্দর করে আবার সাইড থেকে খুব শাখা প্রশাখা বের হবে। তো তখন আবার ইনশাল্লাহ গাছে দেখবেন খুব দ্রুত কিন্তু ফুল আসা শুরু হবে, ফলনটাও বেশি হবে। তো আর সিম গাছে যখন এরকম অনেক বেশি পাতা হয়ে যায় তো তখন একটু চেষ্টা করবেন গাছ থেকে কিছু পাতা ছেঁটে ফেলে দিতে। তো এই কাজটা যখন ফুল আসা শুরু হবে তখন করলে ভালো হবে। দেখা যাবে যে গাছ পাতার দিকে নজর না দিয়ে কিন্তু তখন ফুল আর ফল দেওয়ার জন্য কিন্তু শক্তিটা কিন্তু গাছ কিন্তু তখন কিন্তু দিবে।
তো সেজন্য আমাদের ঘরোয়া উপায়ে জৈবভাবে যতটুকু আমরা করি ততটুকু কিন্তু আলহামদুলিল্লাহ। আর তো নতুন অনেকেই কোশ্চেন করেন যে আপু মাটিটা কিভাবে রেডি করব, বা দেখা যায় যে জৈব সারটা আমরা কিভাবে পাবো। তো যারা জৈব সার বাড়ি থেকে কিনে আনতে চান, নার্সারি যদি কাছে থাকে তাহলে নার্সারি থেকে আনতে পারেন, কেঁচো সার আছে। তারপরে দেখা যায় যে গোবরের যে সারটা আছে এক বছরের পুরনো থাকে, সেই সারটা যদি থাকে তাহলে সেটা দিবেন। আমি যেহেতু গোবরের সার পাই না, তো আমার সবগুলি টবের মধ্যে শুধু আমার কিচেন ওয়েস্ট আর হচ্ছে যে আপনার চা পাতা, এই দুইটা জিনিস আমি সবসময় আমার বেডের মধ্যে রাখি, অন্য কিছু রাখি আর না রাখি, এই দুইটা জিনিস কিন্তু আমি সবসময় দিই। তো আলহামদুলিল্লাহ তাতে করে আমার যে মোটামুটি যতটুকু সবজি পাই, তো যারা জানেন না তারা ভিডিওগুলো দেখবেন পেছনে, তা আশা করি দেখলেই বুঝতে পারবেন। তো যারা মন থেকে বাগান করতে চান, আসলে আমরা যারা এভাবে বাগান করি, আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনারাও উৎসাহিত হবেন যে না, এভাবে করলেও সবজির ফলন পাওয়া যায়। আর আরেকটা জিনিস হচ্ছে বীজ, বীজ যদি একটু ভালো নেওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে যে খুব সুন্দর কিন্তু আপনি কিন্তু রেজাল্ট পাবেন। আর এই তো এখানে একটা মিষ্টি কুমড়া ফুল হয়তো বা সকালে ফুটছিল, তো চড়ুই পাখি কিন্তু ফুলগুলো সব খেয়ে নেয়। সকালে যেহেতু পরাগায়ন করতে পারি নাই, তো এখন একটু পরাগায়ন করে দেব। তো দেখবো যে হ্যাঁ আল্লাহ কি ভাগ্যে রাখছে কিনা। তো ইনশাল্লাহ আমি অফ ক্যামেরা এটা করে দেব, আর যখন বড় হবে যদি হয় তখন শেয়ার করব। আর এই যে চড়ুই পাখির যন্ত্রণায় কিন্তু গাছগুলো রাখা খুবই কষ্ট। লাউ গাছটি নিয়ে একটু চিন্তায় ছিলাম যে বাঁচবে কিনা, তো আশা করি ইনশাল্লাহ বেঁচে যাবে। কিন্তু চড়ুই পাখি আসলে বসার যতটুকু সুযোগ পায় ততটুকু কিন্তু পাতাগুলি কিন্তু একেবারে খেয়ে ফেলে। তো আলহামদুলিল্লাহ যদি আমার এই গাছগুলি টিকে যায় তাহলে আর নতুন করে চারা করতে হবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।